বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অবস্থান করছেন সাবেক সংসদ সদস্য এবং আওয়ামী লীগ নেতা ফ্যাসিস্ট Shamim Osman. সম্প্রতি সেখানে পরিবারের সঙ্গে চিল বা আমোদ ফুর্তি করার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, জানিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা চলছে। ভাইরাল হওয়া ভিডিওতে নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমানকে তার পরিবারের সদস্যদের সাথে দুবাইয়ে বিলাসবহুল গাড়িতে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। অনেকেই ভিডিওটি শেয়ার করে বিরূপ মন্তব্য করেছেন। নেটিজেনরা বলছেন, হাসিনার লাঠিয়াল দেশের টাকা মেরে বিদেশে গিয়ে স্ত্রী সন্তানদের নিয়ে ফুর্তিতে আছে, অথচ অবুঝ কর্মীগুলো এখনো দেশে চামচামি করে বেড়ায় আর মার খায়, আর তার নেতা ও নেতার পরিবার পিকনিক করে, ওরা চিল করে বেড়ায়, আর দেশে কিছু পাতি নেতা জয় বাংলা বলে চিল্লাচিল্লি করে। ন্যূনতম লজ্জা থাকলে মুখ লুকিয়ে রাখত। এদের লজ্জা বলতে কোনো জিনিস নাই, এরা হচ্ছে নেতা নামের কুলাঙ্গার। কেউ কেউ লিখেছেন, আহারে, এদিকে ছোট ছোট নেতাকর্মীরা তাদেরকে দেশে আনার জন্য কত নিষ্ঠার সাথে পরিশ্রম করে যাচ্ছে, পুলিশের মার খেয়েও রাজপথে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। নিহাল হক নামে একজন লিখেছেন, কর্মীদের ঘরে বাজার নাই, কিছু টাকার জন্য রাস্তায় মিছিল করে, আর নেতারা বিদেশে বসে দুবাই মলে হারাম টাকায় লাইফ এনজয় করছে, আর কর্মীদের বলছে তোমরা মাঠে নামো, যাতে করে এদের জীবন এর বিনিময়ে ক্ষমতার মিথ্যা নষ্ট রাজনীতি করতে পারে। তারপরেও পাঁচ আটা কর্মীদের চোখ খোলে না। এর আগে এক ভাইরাল ভিডিওতে দুবাইয়ের সুপার মলে কেনাকাটা করতে দেখা যায় আওয়ামী লীগের সন্ত্রাসী শামীম ওসমানকে। এই ভিডিওগুলো প্রকাশিত হওয়ার পর অনেকেই তার বিলাসবহুল জীবনযাপন নিয়ে প্রশ্ন তুলেছেন। বিশেষ করে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দলের নেতাকর্মীদের বিপদের মুখে রেখে। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী Shamim Osman গত পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন। প্রথমে তিনি ভারতে গিয়েছিলেন এবং সেখান থেকে পরে দুবাই চলে যান। তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন, অর্থ পাচার এবং বিভিন্ন বিতর্কিত কার্যকলাপের অভিযোগ রয়েছে। দুর্নীতি দমন কমিশন তার এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করেছে এবং তাদের বিদেশ গমনের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।